প্রশ্ন করেছেন, ঈদে মিলাদুন্নবি উপলক্ষে কোরআন ও হাদিসের আলোকে কি কি ইবাদত করা যায়? জবাব, ঈদে মিলাদুন্নবি উপলক্ষে কোরআন ও হাদিসের আলোকে করণীয় বলতে কিছুই নেই, বরং বর্জনীয় রয়েছে। প্রচলিত সমাজে যত কিছু বেদাত রয়েছে এগুলি অবশ্যই বর্জনীয়। অতএব ঈদে মিলাদুন্নবি উপলক্ষে করণীয় কিছুই নেই। এখানে একটি হাদিস বলা হয়, হাদিসটি সহিহ মুসলিমের হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন সোমবার সিয়াম পালনের বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন যে উলিদ ফীহি ওয়া বুইসা আলাইয়া, যে সোমবারেই আমি জন্ম লাভ করেছি এবং সোমবারেই আমাকে নবুয়ত দেওয়া হয়েছে। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে সিয়াম পালন করতেন। তাই যারা এই জন্মবার্ষিকী পালন করে, জন্মদিবস পালন করে, তারা এই হাদিস দিয়ে দলিল পেশ করে বলতে চায় যে সহিহ মুসলিমের হাদিসে প্রমাণ রয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নিজের জন্মদিবস ইবাদতের মাধ্যমে উদযাপন করেছেন। জবাব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিবস তিনি উদযাপন করেছেন এমনটি এই হাদিস থেকে বোঝা যায় না, বরং এই হাদিসে আমরা পেলাম সোমবার দুটি কারণ রয়েছে। একটি হলো তিনি জন্ম লাভ করেছেন, দ্বিতীয় হলো তিনি নবুয়ত লাভ করেছেন। তাই সোমবারে তিনি সিয়াম পালন করেন। পক্ষান্তরে এটি কোনো বাৎসরিক দিবস নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছরে যদি 52 সপ্তাহ হয়, তাহলে বছরে তিনি কতবার? 52 দিন সোমবার সিয়াম পালন করেন। বছরে শুধু একটি দিন বার্ষিকী পালন করেন এমন কখনোই নয়, বরং প্রতি সপ্তাহে। দ্বিতীয় দিক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করেছেন। সিয়াম পালন করাটা আনন্দ উল্লাসের খাওয়া দাওয়া ফুর্তি করার বিষয় নয়। পক্ষান্তরে তারা জন্মবার্ষিকী পালন করার বা জন্মদিবস পালন করার জন্য তারা আনন্দ উল্লাস, মিছিল, খাওয়া দাওয়া এইসব কিছু করে থাকে। সেটি সম্পূর্ণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিরোধপূর্ণ বিষয়। তৃতীয় বিষয় আমরা বলতে পারি আরো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে সিয়াম পালন করেছেন তিনটি কারণে। এক কারণ হলো তিনি জন্ম লাভ করেছেন, দ্বিতীয় কারণ হলো তিনি নবুয়ত লাভ করেছেন, তৃতীয় কারণ হলো যেটি তিরমিজির হাদিসে রয়েছে, প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার আদম সন্তানের আমলগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উপস্থাপন করা হয়। তিনি বলেন, ওয়া আনা উহিব্বু আন আমার কাছে পছন্দনীয় হলো ওই সোমবার বৃহস্পতিবার যেন আমি সায়েম হতে পারি, তাহলে আমাকে রোজাদার হিসাবেই আল্লাহর কাছে উপস্থাপন করা হবে। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু জন্ম দিবস হিসাবে সেই দিনটিতে সিয়াম পালন করেছেন এমন কথা ঠিক নয়। সিয়াম পালন করেছেন নবুয়ত লাভের দিবস হিসাবে, সিয়াম পালন করেছেন বিশেষ করে প্রতি সপ্তাহে এই দিনটিতে আমলগুলি আল্লাহর কাছে উপস্থাপন করা হয়, সেই লক্ষ্যেই তিনি সিয়াম পালন করেছেন। অতএব তাদের এই যুক্তি, এই দলিল কখনো গ্রহণযোগ্য।